বাংলাদেশ ভারত ম্যাচটি বাংলাদেশের football ইতিহাসে একটি গৌরবময় মুহূর্ত হয়ে থাকবে। ভারতের বিরুদ্ধে মাঠে নেমে বাংলাদেশের খেলোয়াড় হামজা যে দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছিলেন তা সত্যি প্রশংসনীয়। যদিও ম্যাচের ফলাফল 0-0 থাকে। হামজার অবিশ্বাস্য খেলার কারণে বাংলাদেশ দল গ্রুপ সিতে শীর্ষস্থান এবার দখল করেছে। খেলার শুরু থেকে ভারতীয় দলের বিরুদ্ধে বাংলাদেশের একটি শক্তিশালী প্রতিরোধ করেছিল। ভারতের খেলোয়াড়রা কয়েকটি ভালো আক্রমণ করতে সক্ষম হলেও হামজা তাদের সব প্রচেষ্টা অগ্রাহ্য করে দলের রক্ষণভাগে শক্ত অবস্থান তৈরি করেন। তার একক প্রচেষ্টা ও দক্ষতায় ভারতীয় আক্রমণকে রুখে দেওয়া সম্ভব হয়। মাঠের মধ্যেও হামজা বারবার আক্রমণাত্মক মনোভাব নিয়ে বলের পিছনে ছুটে যান, যা তার দলের খেলোয়াড়দের আত্মবিশ্বাস জুগিয়েছিলেন। এদিকে বাংলাদেশ দলের গোলরক্ষক ছিল অসাধারণ। ভারতীয় দলের প্রতিটি শট তিনি অবলীলায় রুখে দেন, যার ফলে বাংলাদেশের রক্ষণভাগ আরো দৃঢ় হয়ে ওঠে। ভারত যতই আক্রমণ করুক না কেন, বাংলাদেশের রক্ষণভাগে একটা শক্ত দেওয়াল হয়ে দাঁড়িয়েছিলেন হামজা ও তার সতীর্থরা। ম্যাচের 90 মিনিট জুড়ে বাংলাদেশের খেলোয়াড়রা চাপের মধ্যে থেকেও নিজেদের সেরা খেলা উপহার দেয়। হামজার কৌশলগত দৃষ্টি, বল কন্ট্রোল এবং সময় মতো প্রতিপক্ষের আক্রমণ রুখে দেওয়ার দক্ষতা নিঃসন্দেহে প্রশংসার যোগ্য। যদিও গোলের সুযোগ খুব বেশি আসেনি, কিন্তু বাংলাদেশের দলীয় আত্মবিশ্বাস ও হামজার নেতৃত্ব এই ম্যাচে এক অনন্য মাত্রা যোগ করেছে। তার ফলে হংকং ও ভারতকে টপকে এখন গ্রুপ সিতে শীর্ষস্থান ধরে রেখেছে বাংলাদেশ।